আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে লুটপাট ধামাকা অফার। তো আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কি কি অফার পাবেন আপনারা, আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এখানে ড্রেসের কালেকশন থাকবে, যেটা কাজ করা পার্টি ড্রেস, এগুলো প্রত্যেকটা বারোশো টাকার ড্রেস, যেটা আগামীকালের জন্য আপনাদেরকে অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা কটনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো আগামীকাল শুক্রবারের একটা অফার ছয়শো পঞ্চাশ টাকায়। এবং এখানে কিন্তু প্রিমিয়াম প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে এই ড্রেসগুলা, এগুলোও ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে কাজ করার ড্রেস বারোশো চোদ্দোশো টাকা, যত দামি দামি ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আগামীকাল প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। দেখেন কাজগুলো দেখেন, চোদ্দোশো পনেরোশো টাকার এক একটা ড্রেস, এগুলা চোদ্দোশো পনেরোশো টাকার এক একটা ড্রেস। এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। এবং এখানে দেখেন প্রচুর পরিমাণের, এখানে আরেকটা অফার পাবেন ছয়শো পঞ্চাশ টাকার, যেটা ক্যাটালগের লোন। যারা আপনারা প্রিমিয়াম লোন লোনের কালেকশন চান, এখানে ক্যাটালগের লোনের কালেকশন থাকবে, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। এবং এগুলোর পাশাপাশি কিন্তু আগামীকাল প্রত্যেকটা কালেকশনের মধ্যে প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এখানে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, কালামকারী ড্রেসের কালেকশন থাকবে, যেটা আমরা ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল পাঁচশো টাকাও কিন্তু থাকবে পার্টি ড্রেসগুলো, আগামীকাল পাঁচশো টাকাও থাকবে পার্টি ড্রেস। এখানে দেখেন কয়েক হাজার কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা কটনের মধ্যে, মানে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস এগুলা, এগুলো হচ্ছে গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস। এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এখানে পনেরোশো টাকার একটা ড্রেস, এটাও আগামীকাল অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে সাতশো টাকা না, এগুলা সাতশো আটশো কিছুই না, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে আগামীকালের জন্য অফার। এটা শুধুমাত্র আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশ টাকায়। এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে এবং কাজ করা ড্রেসের সব দামি দামি ড্রেসের মধ্যে আগামীকাল অফার থাকবে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখন এবং এই পাঁচটার মধ্যে জমজমের লোন থাকবে, যেটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। আগামীকাল সারাদিন ব্যাপী জমজমের লোন পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন যে কোনো অফারের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।